হে এভরিওয়ান, আমি Sneha and welcome back to our channel SagarSneha Vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো চলে আসলাম আবার একটা ব্লগ ভিডিওর সঙ্গে। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি আর ভিডিওটা রাস্তা থেকেই শুরু করেছি। ফার্স্টেই আমরা চলে এসেছি একটা চায়ের দোকানে। আর দেখতেই পাচ্ছ আমরা বলতে আমি কাদেরকে বোঝাচ্ছি, হ্যাঁ তোমাদের দাদাভাই, আমি আর আমার বোন, আমরা তিনজন মিলেই গিয়েছিলাম। তো কোথায় যাচ্ছিলাম সেটা পরে বলছি। তো যাওয়ার ফার্স্টেই আমি চা খেতে যেহেতু প্রচণ্ড ভালোবাসি, তাই আমি রাস্তায় বেরিয়ে চা না খেয়ে আমার যেন কিচ্ছু ভালো লাগে না। তাই আগে সকালটা আমি চা দিয়ে শুরু করলাম, সরি সকাল বলছি বিকেল। তো দেখে হয়তো বুঝতেই পারছো প্রায় দুপুর গড়িয়ে বিকেল হতে চললো, প্রায় তখন বাজছিল 4:30-এর মতো। আর এটা হচ্ছে আমাদের এখানকারই একটা মন্দির, তো সেই জন্য মন্দিরটাকেও দেখালাম। এখানে না খুব ভালো পুজো হয়, আর মাঝে মধ্যে বলতে আমি এক দুবার এসেছি এখানকার মেলাতে। তো মেলায় এসেছিলাম। আর দেখো জাস্ট বিকাল বিকাল টাইম, আর আমাদের ক্যামেরার মধ্যে দেখিয়ে দিলাম তোমাদেরকে যে আমরা কতজন ছিলাম। আর এরকমই ভিউ উপভোগ করতে করতে আমরা আমাদের ডেস্টিনেশনের কাছাকাছি প্রায় চলেই এসেছি। তো হ্যাঁ, আমরা যাচ্ছিলাম হচ্ছে নবদ্বীপ, কারণ তোমরা অনেকেই জানো যে যারা আমাদের ডেলি ব্লগ ফলো করো যে আমাদের দাদু মারা গেছে। তো দাদু মারা যাওয়ার এক বছর যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তো সেই কারণে যে এক বছরের কাল ওষুধটা থাকে সেই কাল ওষুধটা মানে কাটানোর জন্যই আমরা গঙ্গা স্নান করতে গিয়েছিলাম। কারণ সামনেই আসছে পুজো, নানান রকমের উপোস, সেগুলো তো আমাদেরকে করতে হবে, তাই না? তো আমাদেরকে বলতে আমাকে করতে হবে। তো গঙ্গা স্নান না করে যেহেতু করতে পারবো না উপোসগুলো, তো সেই কারণেই এত তাড়াহুড়ো করে গঙ্গা স্নান করতে আসা। আর যদি বলো বিকেলে দিদিভাই গঙ্গা স্নান, আমাদের কোনো রকম ইচ্ছা ছিল না যে বিকেলে আসবো, কিন্তু ঘটনাক্রমে তোমাদের দাদাভাই গিয়েছিল দোকানে, আর ওর দোকান থেকে ফিরতেও দেরি হয়ে গেছিলো। আর যেহেতু আমার বোনের আসার কোনো ঠিকই ছিল না, কারণ ওর প্রচণ্ড জ্বর এসেছিলো, তো ওদের বাড়িতে গিয়ে ওকে তেলিয়ে তেলিয়ে মানে অনেক জোর করে ওকে নিয়ে এসেছি, ওর শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। তো দেখো কথা বলতে বলতে আমি চলেও আসলাম নবদ্বীপ ঘাটে। আর ঘাটে এসে আগে তোমার দাদাভাই চলে গেলো টিকিট কাউন্টারে। টিকিট না কেটে তো আর নৌকা পার হওয়া যাবে না, তো ফার্স্টেই ও টিকিট কাউন্টারে গিয়ে টিকিটটা কেটে নিল। তো তারপরেই আমরা চলে যাব নৌকার ওপরে। আর সত্যি কথা কি বলতে বলো তো, আমার নৌকায় প্রচণ্ড ভয় করে, আমার মানে একটু ভালো লাগে না নৌকায় উঠতে, মানে মনে হয় কতক্ষণ আমি নৌকায় উঠলাম আর কতক্ষণে নৌকা থেকে আমি নামতে পারবো। তো দেখো তোমার দাদাভাই আগে আগে চলে যাচ্ছিলো, আমি ওকে তাই জিজ্ঞেস করছিলাম যে তুমি বললে আমার কাছে খুচরো নেই, তো বললো হ্যাঁ খুচরো ছিল। আর দেখো এদের মেন্টালিটিটা দেখেছো, আমাকে দিয়ে ব্যাগটা টানাচ্ছে। তো আমি সেটাই ওকে বলছিলাম যে তোমাদের জামা প্যান্ট আমি ব্যাগ থেকে বের করে দেবো, তোমরা সবাই মিলে এসেছো আর আমাকে একা ব্যাগ টানাচ্ছ, আমার একদমই ভালো লাগছে না সারা রাস্তা ব্যাগটা বয়ে বয়ে নিয়ে আসতে। তো তোমার দাদাভাই বলছিল দাও একটু সোনার কাছে দাও, তারপরে আবার আমি নেবো। তো ওরকম মুখে বলাটাই সার, কিন্তু কেউ ব্যাগটা নেয়নি। আর দেখতে পাচ্ছ কতটা রানিংয়ে নেমে পড়ছিলাম, কারণ এই জায়গাটা ঢাল তো নামতে প্রচণ্ড ভালো লাগছিলো, ঘর ঘর করে নেমে যাচ্ছিলাম।
দেখতেই পাচ্ছ আমরা নৌকাতে উঠেও পড়েছি। আর আমি না নৌকাতে ওঠার সঙ্গে সঙ্গে মানে যখনই নৌকাটা ছাড়ে তখনই সবার আগে ভাবি যে কতক্ষণে আমি ওই পারে পৌঁছে নৌকা থেকে নামবো। এতটাই ভয় লাগে আমার জলে যেতে। আর আমি সবসময় আসলেই একটা জায়গা খুঁজি, মানে নৌকাতে যে জায়গাটায় বসে না ওই জায়গাটা ফাঁকা থাকলেই আমি নৌকা মানে বসি। আর দেখো এইগুলো এই মানে যেইগুলো ছিল না, তো ওই সাঁতার কাটার জন্য I think এইগুলো, তো এইগুলো দেখে আমরা একটু কথা বলছিলাম। তারপর দেখো আমি গঙ্গা দিকে তাকাচ্ছিলাম আর তোমার দাদাভাইকে বলছিলাম আমার পাশে এসে তুমি দাঁড়াও, আমার খুব ভয় করে কতক্ষণে নামবো। তারপর না যখন জলের মাঝখানটায় যাচ্ছিলাম না খুব ভালো লাগছিলো, মানে জলটার দিকে তাকিয়ে থাকতে বেশ ভালোই লাগছিলো। তো দেখো আমরা যেহেতু কাছাকাছি চলে এসেছি এই পারে, তো ওই নৌকাটাও এখনই ছেড়ে দেবে। আর এটা হচ্ছে মায়াপুর টেম্পল, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে না? আর এখান থেকে কতটা পরিষ্কার দেখা যাচ্ছে মায়াপুরটা। আমরা অনেকবারই যাই, মানে অনেকবার গিয়েছি, আবার যাব, কারণ নতুন মন্দির উদ্বোধন হয়েছে সেটা দেখতেই যাব ভাবছিলাম, কিন্তু এখন ঠিক হয়ে উঠছে না, যেহেতু আমার শরীরটা প্রচণ্ড খারাপ, তোমরা সব সবাই জানো। কিন্তু আমি যেহেতু উপোস করবো তাই গঙ্গা স্নান না করেও পারলাম না, গঙ্গা স্নান করতে চলেই আসলাম। তো দেখো কথা বলতে বলতে আমরা এপারে চলে এসেছি। আর এই টাইমটাতে না নৌকাটা যখন ধাক্কা খায় না বাঁধার সময়, মানে সেই টাইমটা যেন আরও বেশি ভয় লাগে। তো তারপর আমি ওকে ব্যাগটা নিয়ে কী বলছি তোমরা নিজেরাই শুনে নাও।
ব্যাগ নাও, ব্যাগ টানা না, আমাকে ব্যাগ টানা। কাউকে জামা প্যান্ট দেবো না, গামছা দেবো না, ঠিক আছে?
কি হয়েছে?
গামছাও দেবো না, জামা প্যান্টও দেবো না তোমাদেরকে। সব ব্যাগটা আমাকে দিয়ে টানাচ্ছে সারা রাস্তা,
কেন? লেডিস ব্যাগ তোমাকেই তো টানতে হবে।
তোমরা তো শুনতেই পারলে যে একটু ব্যাগ টানা নিয়ে আমার বড় আমাকে কত কথা শোনালো। তো ওইটুকুনি কথা শোনার পর আমিও তো চুপ থাকার মানুষ না, আমি ওকে যাচ্ছে তাই ভাবে অনেকক্ষণ ধরে বগর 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 ওর কানের কাছে করার পর ও ফাইনালি রাজি হলো ব্যাগটা টানার জন্য। তো তারপর দেখো আমায় কি বলছে।
দেখো গাইস, দেখো আমাকে দিয়ে এই যে লেডিস ব্যাগ বয়াচ্ছে যে বাচ্চাটা।
পুরো সারা রাস্তা আমি নিয়ে আসলাম। আর তুমি অবশ্যই আমি নিয়ে এসেছি।
হ্যাঁ, সারা রাস্তা আমার।
তুমি কি বলতে চাইছো? তুমি সারা রাস্তা নিয়ে এসছো, এক্ষুনি তো নিলে, নিয়ে আবার ভিডিও আবার।
তা তুমি দেবা কেন লেডিস ব্যাগ? আমি কেন বয়াবো?
হ্যাঁ, জামা প্যান্ট তো তোমারও আছে, আমি একা কেন বলবো?
আমার জামা প্যান্ট, আমার শুধু একটা জামা আছে।
যাই থাক, একটা জামা থাকলেও তো কষ্ট পাবো, তোমার একটা জামা হাতে করে নিয়ে যাবো, আমি নিয়ে আসবো না আমার ব্যাগ।
তো তারপরে সারা রাস্তা খুশি করতে করতে আমরা ফাইনালি চলে আসলাম যে ঘাটে আমরা স্নান করবো, রানীঘাটে। তো রানীঘাটে চলে এসে দেখতে পাচ্ছি অনেকটা প্রায় পাল্টে গেছে। আর আমি এর আগে এখানেই এসেছি আর এই ভগবানটাকে সবার আগে দর্শন করলাম। মানে এখানে আমার একটা জীবনের খুব খুশির ঘটনা, সেটা পরে একটা টাইম তোমাদেরকে শেয়ার করব। তো দেখো তারপরে এসে দেখছিলাম ঘাটে প্রায় অনেকটাই ভিড় হচ্ছে। আর তারপর আমরা ভাবলাম চলো আমরা আগে চেঞ্জ করে আসি। তো তারপর চেঞ্জ করে এসে দুজন মিলে গঙ্গার সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে গঙ্গাটাকে দেখছিলাম আর গল্প করছিলাম। তো তারপর দেখো স্নান করতে নেমে তোমাদের দাদা ভাইয়ের কাণ্ডকারখানা।
সানগ্লাস দিয়ে জলে স্নান করতে নেমেছে, কি অবস্থা!
তো তারপর দেখো নিজে তো জলে নেমেইছে, মানে নেমেছে বলতে হাফ একটুখানি নেমেছিল। তো তারপর আমিও বলছিলাম যে আমি তো জলে নামতেই পারি না, মানে ওকে যেইটুকুনি টাইম আমি জলের মধ্যে ছিলাম ওকে একবার চেপটে ধরেছিলাম, এরকম একটা ব্যাপার। জলে আমার প্রচণ্ড প্রচণ্ড প্রচণ্ডই ভয়। তো ওকে বলছিলাম যে চলো যেই সাইডে একটু কম জল সেই সাইডটায় আমাকে নিয়ে চলো, সিঁড়ি থাকবে। আর না সত্যি বলতে জলটা যেহেতু অনেকটা কমে গিয়েছে তো সিঁড়িগুলোও আর নেই, নিচে মাটি পাথর এইসব যেহেতু পায়ে বাজছিল আর মনে হচ্ছে পায়ের কাছে কিছু একটা আসবে কিছু একটা আসবে, এরকমভাবে যেন আরও ভয় লাগছিলো। আর তারপরে দেখো সবাই অনেক মানে অনেকে ছিল, সবাই স্নান করছিলো, সবাইকে দেখে দেখে আমার একটু সাহস হচ্ছিলো যে ডুব দেবো ডুব দেবো। তো দাদাভাই তো বারবার দেখো কখন থেকে আমাকে বলে যাচ্ছে ডুব দাও ডুব দাও। তো আমি ডুব দিতে গিয়ে দেখেছো লাফ মেরে উঠেছি, একদম ডুব একটুখানি দিয়েই লাফ মেরে উঠে পড়েছি। তারপর তোমাদের দাদাভাইয়ের কাছে আমি বললাম চলো দুজন একসাথে একটা ডুব দিয়ে উঠে পড়ি, কারণ আমাদের স্নান হয়েই গেছে, প্রায় অনেকক্ষণ ধরেই আমরা স্নান করেছি। আর স্নান করে আবার আমরা চেঞ্জ করে নিচ্ছি। আর চেঞ্জ করে নেওয়ার পর দেখো ওখান থেকে বলছিল যে এই মাসে নাকি ঘিয়ের প্রদীপ দেওয়া হচ্ছে, তো প্রদীপটা গঙ্গায় দেওয়া ভালো। তো আমি ফার্স্টে একবার না বলেছিলাম, তো তোমাদের দাদাভাই বলে চলো না দিই আমরা প্রদীপ, ওর ভালো লাগে দিতে, তো আমি চলো যে দেওয়াই যাক। তো দেখো দুজনের প্রদীপটা কিন্তু অনেকটা ডিস্টেন্সে আমরা ছেড়েছিলাম, ও এক জায়গা থেকে ছেড়েছে আমি এক জায়গা থেকে ছেড়েছি, কিন্তু এখানে একটা জাস্ট একটা দারুণ ব্যাপার ঘটেছে, মিরাকেল। হয়তো মানুষ যেটা মন থেকে চায় সেটাই হয়। তো দেখো দুটো প্রদীপ অত দূর থেকে গিয়ে কিন্তু একসাথে হয়ে গেছে। আর দেখো অনেকক্ষণ পর্যন্ত, মানে যতক্ষণ পর্যন্ত আমরা ছিলাম দাঁড়িয়েছিলাম, আবার আমরা সব ঘর যে ঘরে চেঞ্জ করেছি সেখানে টাকা ফাকা মিটিয়ে দিয়ে আবার যখন এসে দেখছি কিন্তু মানে প্রদীপটা দেখো একই জায়গায় আছে, মানে একই জায়গা বলতে একই সঙ্গে আছে, একটু ছেড়ে যায়নি। তো এইটা দেখে আমাদের মনটা মানে প্রচুর খুশি হয়েছিল। হয়তো ভগবানও এটাই চায় যে আমরা সারা জীবন এইভাবে একসাথে থাকি। আর সত্যি তোমরাও আশীর্বাদ করো যে আমরা যেন সারা জীবন একসঙ্গে থাকতে পারি, দুজন দুজনের পাশে থাকতে পারি, যতদিন বাঁচবো যেন একসাথেই থাকতে পারি। তারপরে দেখো দোকান থেকে মিষ্টি আর সিঙ্গারা নিয়ে নিলাম, কারণ সামনেই আমার পিসির বাড়ি, আর স্নান করতে আসবো পিসির বাড়ি যাবো না এটা তো হতেই পারে না। তো তারপর আমি বলছিলাম আমি সারা রাস্তা ব্যাগ টেনেছি, এবার আমি আর ব্যাগ নিতে পারবো না, তুই নে। তো ওর ব্যাগ নেওয়া দেখে ওর জামাইবাবুর প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, তাই ওকে 1 মিনিট ব্যাগটা টানার পর ওর জামাইবাবু ব্যাগটা নিয়ে নেয়। দেন আমরা পিসির বাড়ি চলে আসি, আর এখানে ফার্স্টেই দিয়ে দিয়েছিলো পিসি মিষ্টি আর সিঙ্গারা, তো সেগুলো খেয়ে নিই। তারপর হালকা করে একটু থামস আপ খেয়ে নিই, কারণ যেহেতু গরমকাল থামস আপ তো খাবো। আর দেখো আমার পিসি আমার হাতে কতগুলো ক্যাডবেরি ধরে দিল, ভেবো না এগুলো আমার জন্য, এগুলো একদমই আমার জন্য না, এগুলো হচ্ছে আমার পুচকুর জন্য। তো তারপরেই আমরা মানে দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। আর আমরা দুপুরে খাবার খাচ্ছিলাম কটায় জানো, প্রায় তখন সন্ধে উতরে গিয়েছে। তো সবারই সন্ধে দেওয়া হয়ে গেলো, দেন আমরা খেতে বসলাম। আর দেখো ওই সোনার ভিডিও করছে, তাই ও কেমন করছে, কারণ হচ্ছে ও হাড় মানে খাচ্ছে মাংসের, সেইগুলোর জন্যই ওর ভিডিওটা করছে। বলছে দেখি ক্যামেরাটা ওইদিকে ঘোরাও তো তোমার, তারপর তোমাদের দাদাভাই ক্যামেরাটা ওইদিকে ঘুরিয়ে দেখালো, তো বলছে হ্যাঁ হ্যাঁ ভিডিও হচ্ছে দেখ। আমিও মানে এরকমভাবে হাড় চিবিয়ে খেতেই ভালোবাসি, মানে চিকেন না খাবো আর হাড় খাবো না এটা তো হতেই পারে না। তো তারপরে আমরা চলে আসলাম। তো এসে আমি এখানে ব্লাউজ দেখছিলাম, কারণ সামনেই বললাম আমি উপোস করব, আর নতুন যেহেতু ব্লাউজ শাড়ি সবই লাগে, আর আমাদের মধ্যে নতুন পরার মতো কোনো ব্যাপার নেই, হয়তো পরলেই হলো। কিন্তু আমার একটা লাল ব্লাউজের খুব দরকার ছিল বলে ওখান থেকে একটা ব্লাউজ নিয়ে নিলাম। দেন আমরা চলে আসলাম আবার ঘাটে। ঘাটে এসেই আমরা নৌকায় উঠে পড়লাম টিকিট কেটে নিয়ে। আর নৌকাটা দেখো প্রায় রাতের দিকে তো ফাঁকা হয়ে গিয়েছে। তো তারপরে এইভাবেই আমরা বাড়ি চলে আসলাম। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও তোমাদের জন্য আসছে। তো যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো সবাইকে টাটা।